কাল মাতৃদিবসের দিন একটা ঘটনা শুনে বা জেনে বা দেখে যাই বলো না কেন, আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলাম। হুম আমাদের সোনা বাবার রিয়াকশান তার মায়ের প্রতি, এটা সত্যি আমরা এতদিন ভেবেছি যে মাই শুধু ইগনোর করেছে, মাই শুধু ইগনোর করেছে বাচ্চাকে, কিন্তু মানুষ ইগনোর পেতে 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 ইগনোর হতে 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 সে ছোট হোক বা বড় হোক মানুষের মন থেকে না মুছে যায়। তো যখন কালকে সোনা বাবার রিয়াকশান শুনলাম ওর মায়ের প্রতি, তখন আমি জাস্ট অবাক হয়ে গেলাম। অবাক হয়ে গেলাম এটা ভেবে যে বাচ্চারও তো মন আছে। আমরা এতদিন ভেবেছি না যাকে তাকে মা বলে এনে দিলে ও মেনে নেবে, বা ওর মা ওর কাছে আসলে হয়তো ও জড়িয়ে ধরবে বা কিছু এরকম একটা আমরা আমরা অনেকেই ভেবেছিলাম, অনেককেই ভেবেছিলাম। এমনকি কমেন্ট বক্সেও দেখেছি যে মানে এই গামলার সাপোর্টার সে লিখেছে যে তুমি কি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলে নাকি, যে ছেলেটাকে তোমাকেই নিতে হবে, ছেলে বড় হলে ঠিক তোমার কাছে চলে আসবে। বাচ্চাটা এখনো বড় হয়নি, বাচ্চাটা এখনো বড় হয়নি, কিন্তু এখনই তার মায়ের প্রতি কতখানি ঘেন্না। হ্যাঁ বন্ধুরা, সবটা বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি আমরা মা তো কাল মাতৃদিবস সবাই আমরা অনেকেই হয়তো ঘটা করে পালন করেছি, মাকে কিছু গিফট দিয়েছি, কেক কাটিং হয়েছে, সব কিছু হয়েছে। দেখো এই একটা দিন তো আর বলবো কি, একটা দিন মাকে ভালোবেসে বা মায়ের প্রতি শ্রদ্ধা সম্মান দেখিয়ে তো আমাদের চলে না, আমাদের প্রত্যেকটা দিন মাকে ছাড়া অচল। যাদের এই পৃথিবীতে মা নেই তারা সেটা আরও বেশি করে ফিল করতে পারবে। তো হ্যাঁ, আমরা একটা সময় হয়তো মায়ের ওপর রাগ দেখিয়েছি, যখন বিয়ের আগে রাগ অভিমান, মা একটা কাজ করতে বললে দূর তুমি করো, কারণ তখন লেখাপড়া করতাম, ওটা প্রধান গুরুত্বের কাজ ছিল, তো গুরুত্ব ছিল আর কি। তো সেক্ষেত্রে সেই সময় করেছি, আজ বুঝতে পারি যদি মায়ের হাতে হাতে তখন একটু হেল্প করতাম হয়তো সুবিধা হতো। কিন্তু এখানে সব সবচেয়ে বড় কথা হচ্ছে যাই করি না কেন, রাগ দুঃখ অভিমান যাই করি না কেন, মা আর সন্তানের বন্ধনটাই কিন্তু এমনই হয়। কিন্তু আমরা একটা কথা শুনেছি যে কুসন্তান যদি বা হয় কুমাতা কখনো নয়। তাহলে কুসন্তান হতেই পারে, কিন্তু মাতা কখনো কু হয় না। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে গামলার ক্ষেত্রে সে প্রথম থেকেই কু, অ্যাকচুয়ালি শুধু মাতা হিসেবে কু নয়, ও স্ত্রী হিসেবেও কুস্ত্রী যাকে বলে না, বা ভালো মানে কি বলবো, কারোর বৌমা হতে পেরেছে না কারোর ভালো বউ হতে পেরেছে, আর মা হওয়া সেটা ওর পক্ষে কোনোদিনই সম্ভব নয়। মানে জন্ম দিলেই মা হয় না, আমি গতকালও সেটা বলেছিলাম। তো এই যে যেদিন ও ছেড়ে রেখে চলে এসেছিল ওর বাচ্চাকে, সেদিন ও বাচ্চার কথা ভাবেনি। অনেকে বলেছিল ওর সেই পরিস্থিতি ছিল না, মানে ও বুঝিয়েছিল, তাই সবাই সেটাই বিশ্বাস করেছিল যে হ্যাঁ ওর সেদিন সেই পরিস্থিতি ছিল না যে ওকে নিয়ে আসার। আচ্ছা, আমি নিজে বেরিয়ে আসতে পারলাম, কিন্তু মাকে নিয়ে, মা বেরিয়ে আসতে পারলো কিন্তু বাচ্চাকে নিয়ে আসতে পারলো না, সেই পরিস্থিতি ছিল না, কারণ আমার সেই মুহূর্তে মরণ বাঁচন সমস্যা ছিল। আচ্ছা, যেখানে আমার মরণ বাঁচন সমস্যা, সেখানে আমি আমার বাচ্চাকে সেই সমস্যার মধ্যে কি করে রেখে আসবো? আমি জানি তারা আমাকে ভালোবাসে, আমার বাচ্চাকেও ভালোবাসে, সেটা আমি জানি, আর কেউ না জানুক, মানে গামলা কিন্তু জানে যে আমি কি করে বেরিয়ে যাচ্ছি আর আমার বাচ্চাকে তারা কতটা ভালোবাসে বা কতটা স্নেহ করে বা আমাকে কতটা স্নেহ করে, সেটা পরের কথা, সেটা একদিকের কথা। কিন্তু আমি এই বাচ্চাটাকে ছেড়ে আমি চলে যাচ্ছি, আমি কি করে থাকবো? সবাই বলেছিল ও একেবারে ছেড়ে যাওয়ার জন্য ছেড়ে যায়নি, ওই জন্যই বাচ্চা রেখে গিয়েছিল। মানে ওকে বোঝাবার জন্য, ওকে ওকে বোঝানোর থেকে মানুষ আর পাঁচটা মানুষকে বোঝাবার জন্য, ওর কুকর্মগুলো ঢাকবার জন্য মানে কত রকমভাবে চেষ্টা হয়েছে। কেউ কেউ বলেছে ওর পরিস্থিতি ছিল না, ও সে সময় বাঁচ বাঁচবে কিনা সেটা ঠিক ছিল না। ও নিজেও মাকে ফোন করে বলেছে রাত্রে যদি না আসো, এই মুহূর্তে না আসো, তুমি আর আমাকে মানে জীবিত পাবে না। তো সেই রকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, মানে কেউ কেউ বলে, ও যেরকম বুঝিয়েছে। আর কেউ কেউ বলে যে ও একেবারে যে ঘর ছেড়ে চলে আসবে সেই জন্য আসেনি। আচ্ছা, দুদিনের জন্য ফুর্তি করতে গিয়েছিল, তারপরে ভেবেছিল স্বামী আমাকে সুন্দর করে কি বলবো ধূপ ধুনো দিয়ে বরণডালা শাশুড়ি সাজিয়ে আমাকে হচ্ছে বাড়িতে নিয়ে আসবে, সেইভাবে নিয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি ও ওটাও নয়, ওটাও সত্যি নয়, ও একেবারেই চলে যাবে বলেই ডকুমেন্টস, সোনা দানা জামা কাপড় সব নিয়ে গিয়েছিল। ওর সংসার করার মতি কোনোদিনই ছিল না। সংসার যেটা পাঁচ বছর ও করেছে, আমরা দেখেছি খুব হ্যাপিলি করেছে, সামনে ক্যামেরার সামনে আমরা দেখেছি খুব হ্যাপিলি করেছে। এই কিছুদিন আগে একটা রেকর্ডিং আমরা শুনেছিলাম, মায়ের ড্যাশের মধ্যে ঢুকে থাক, আমাদের ওই সমস্ত ভাষা বলতেও মুখে বাঁধে, মায়ের ড্যাশের মধ্যে ঢুকে থাক। তো এই ধরনের শুধু আমরা একটা ক্লিপিংস পেয়েছি, এই ধরনের কথা হয়তো অহরহ ওদের শুনতে হতো। সেই জন্যেই এই কদিন আগে শুনলাম বাচ্চার বাবা বলল যে জ্যোতিষীর কাছে নিয়ে গিয়েছিল, সেখানে ওকে জ্যোতিষী হয়তো বলেছিল যে মন মানে এই ডালে ওই ডালে ঘুরে বেড়াচ্ছে, তো সেই কারণেই ওকে কিন্তু ওই রক্ত প্রবাল দিয়েছিল। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে জ্যোতিষী ব্যাপারটা তো অবশ্যই অনেকেই মানে, আমিও কিছুটা মানি, কিন্তু এই পাথর ঠাথর রত্ন কতটা কাজ করায়, কতটা ভাগ্য পরিবর্তন করায় আমার জানা নেই, ওটাতে আমি বিশ্বাসী নই। কিন্তু কেউ যে ভবিষ্যৎ বক্তা কেউ কেউ সঠিক বলে দেয় সেটাই আমি বিশ্বাসী, কারণ অনেক আমার জীবনেও লেগে গেছে, আমার হাজব্যান্ডের জীবনে, ছেলের জীবনেও এইটুকু সময়ের মধ্যেও অনেক কিছু মিলে গেছে। কিন্তু তার প্রতিকার হিসেবে যে পাথর, দামি দামি সোনা দিয়ে বাঁধানো, রূপো দিয়ে বাঁধানো বা দামি দামি পাথর, সেগুলো কতটা প্রতিকার করে জানি না, তাহলে তো প্রতিকার হতো তাই না? আজকে আমরা ওই মিত্র বাড়িতেই কিন্তু এই গামলাকে দেখতে পেতাম, সেটা দেখতে পাচ্ছি না। তারপর সরকার বাড়ি, তারপর নানান রকমের পুরুষ আর কি। তো যাই হোক, সেক্ষেত্রে এই ছোটো ছেলেটাকে ছেড়ে রেখে চলে এসেছিল, তখন ভাবেনি যে ছেলেটা আমার দুধ খায়, দুধ খায়, যখন ওর টান উঠবে, এক একটা সময় না বাচ্চাদের নেশা ওঠে, পেট ভর্তি থাকলেও নেশা ওঠে, সেটা আমরা মায়েরা বুঝি, পেট ভর্তি থাকলেও নেশা ওঠে। সেই সময় যদি মা কাছে না থাকে, সেই বাচ্চাটাকে মানে সেই সময় মানে ভোলানো, শান্ত করা, সেটা যে কি কষ্টের সেটাও ভাবেনি। বা ও যে ছেড়ে চলে গেছে, ওর বাচ্চা যখন খাচ্ছে না তখন যে ঝরে পড়ছে দুধ, সেটাতে ওর দেখে খারাপ লাগেনি? আজ কি ওর খারাপ লাগে না? ওর সিজারের কাটা দাগটায় হাত বোলালে ওর খারাপ লাগে না?
খারাপ যদি লাগতো তাহলে তো অবশ্যই অ্যাডভোকেট মারফত জানিয়ে দিত না যে আমি ছেলে নেব না, যেটা আমরা অনেক দিন আগেই জানিয়ে দিয়েছি। অ্যাডভোকেট মারফত এখন একদম জানিয়ে দিয়েছে পরিষ্কার যে আমি ছেলে নেব না। তখন তার সাপোর্টাররা কি বলছে যে আমি ও ছেলে বড় হলেই চলে আসবে। অত সস্তা একটা মানে মানে পাখির ছানাকেও যদি কেউ মানুষ করে না, বা কোনো পশুকেও যদি কেউ মানুষ করে না, সে অন্য বাড়ি যায় না, ঠিক সময় হলে চলে আসে। এই যে গামলাদের বাড়ি যে দুটো আছে, ছোটোটাকে এখন আর দেখা যায় না, মানে বিড়াল ছোটোটাকে আর দেখা যায় না, যাই হোক সেটা হয়তো কারো না কারোর পেটে গেছে, কোনো কারোর শিকার হয়েছে। এই যে ওইগুলো ওদের বাড়িতে কি খেতে পায়, ওই দুটো মুড়ি ছড়িয়ে দিচ্ছে, দুটো যে পোষ্যকে পেট ভরে খেতে দেওয়া সেটা আমরা দেখি না। তবু দেখো মানে সারাদিনের শেষে হলে ওদের বাড়িতেই ঘুরঘুর করে। তো এইরকমই যা যারাই মানুষ করে, মা জন্ম দিয়েছে বলেই মায়ের কাছে চলে যাবে, এরা এটা যারা বলে তাদের যে কতখানি ধারণা ভুল সেটা মানে কি বলবো বলার নয়। এবারে আসি হচ্ছে কালকে ম্যাডামের লাইভ দেখলাম, অনেক জিনিস জানতে পারলাম, যে বুঝতে পারলাম বাইগেমি কেস সেটা অলরেডি হয়েছে। মানে এটা কিন্তু আমি কি বলবো মানে ম্যাডামের কথা বলার ধরন দেখেই বুঝতে পারলাম, এবং তার আগেই তোমাদেরকে বলেছি যে কেস হয়েছে। তার কারণ হচ্ছে ওই যে ফটো, ওই ফটোটা না হলে কি কাজে লাগবে, ওই যে ফোকলা গামলার বিয়ের ফটো, যেটা হচ্ছে বাচ্চার বাবা বের করে আমাদেরকে দেখিয়েছিল যে এটাও আমি নিয়ে যাচ্ছি, এটা আমার কাজে লাগবে। এটা তো শুধুমাত্র ওই উকিলকে দেখানোর জন্য না, এই দেখুন এরা বিয়ে করেছে, সেটা মুখে বললেও হবে, কিন্তু কোর্ট কি চাইবে, প্রমাণ চাইবে। তো একটা কেস করতে গেলে তার প্রমাণটা তো চাইবে। যেমন সোনা চুরির কেস করতে গেলে তার ক্যাশ মেমো এগুলো আমাদের ঘরে নেই, হ্যান ত্যান এগুলো বলবে। তো এবারে কথা হচ্ছে অনেক কিছুই জানলাম লাইফ থেকে। এতদিন আমরা শুনেছি যে সোনা পনেরো লাখ টাকা সোনা চলে গেছে, আর এখন আমরা শুনতে পাচ্ছি সেই সোনা যেহেতু স্ত্রীধন, অ্যাকচুয়ালি ভারতীয় আইন অনুযায়ী যেই সোনা মেয়েরা মানে কি বলবো উপহার হিসেবে পায় শ্বশুরবাড়ির তরফ থেকে, স্বামীর তরফ থেকে বা যে কোনো আত্মীয় স্বজনের তরফ থেকে তাকে যখন দেওয়া হয়, আমি একটুখানি গুগলেই লেখাপড়া করছিলাম আর কি, তো বিভিন্ন আইনের ধারা টারা আমি দুদিন আগেই দেখেছি, তখন আমার মনে হচ্ছিল যে এই সোনা যদি বাচ্চার বাবা দাবিও করে বাচ্চার বাবা কিন্তু পাবে না হিসেব মতো, এটা কিন্তু গামলারই প্রাপ্য। কিন্তু যেটা শাশুড়ির সোনা, সেটা যেটা সোনা বাবার সোনা, সেটা কিন্তু ওর প্রাপ্য নয়, সেগুলো ওকে ফিরিয়ে দিতে হবে। কিন্তু ওর যে এই শাখা বাঁধানো, তারপরে তোমার কি বলে ওই আংটি, কানের, যেগুলো যেগুলো ও বিয়েতে পেয়েছে, আমরা শুনেছি ওর বাবা মানে বাচ্চার বাবার মুখ থেকে যে ওই তোমার সাত আট জোড়া কানের দুল, তারপরে দিদার দেওয়া ঝুমকো, এই ধরনের পেয়েছে, সেগুলো কিন্তু ওরই প্রাপ্য। এমনকি ডিভোর্স হয়ে গেলেও ওরই প্রাপ্য। হুম, আমাদের ভারতীয় আইন কিন্তু তাই বলে। হয়তো এই যে কোর্টে গিয়েছিল, হয়তোই কেন বলছি কোর্টে গিয়েছিল, সেখানে হয়তো লয়ার কিছু এরকম ধরনের কিছু বুঝিয়েছে, কারণ তার আগে পর্যন্ত কিন্তু বাচ্চার বাবা সোনা চাই সোনা চাই, সব ফেরত দিতে হবে, সব ফেরত দিতে হবে, এরকম একটা দাবি তুলে লাইভ করেছিল। কিন্তু আমার মনে হয় সবাই তো সবটা জানে না, তো সেক্ষেত্রে আমি যতদূর আমি জানলাম যে ও যদি মানে পরকীয়া করেও ডিভোর্স হয়, ওর জিনিস কিন্তু ওকেই দিতে হবে, যেটা স্ত্রীধন, স্ত্রীধন তাকেই বলছে, মানে ও পেয়েছে, ওর প্রাপ্য, ওর মালিকানা ওটা, কিন্তু পরিবারের অন্য কারোরটা ওকে ফেরত দিতে হবে। তো এবারে এরা দাবি করছে যেটা যেটা ম্যাডামের লাইফ থেকে কাল শুনলাম, যে শুধুমাত্র ওই শাখা বাঁধানো চেন আর আংটি, যে দুটো মানে শাখা বাঁধানো চেন আর আংটি, যেটা মানে আমাদেরকে গামলা তার এই চ্যানেলের সেকেন্ড ভিডিওতে, মানে নতুন চ্যানেলের সেকেন্ড ভিডিওতে বলেছিল যে এই যে আমার এটা পরে বেরিয়ে এসেছি, এটা পরে বেরিয়ে এসেছি, এটা পরে বেরিয়ে এসেছি, কিন্তু সেটা নাকি এখন অস্বীকার করেছে। তো আমার কাছে কথা হচ্ছে সেইটাও তো স্ত্রীধন। তুমি যদি তোমার মায়ের মানে এত গয়না, এখন ম্যাডাম যেটা বললো যে ওটাই শুধু ফেরত চাইছে, এবং সেদিনের সন্দীপের লাইভ থেকেও কিন্তু আমরা এটাই বুঝেছি যে শুধুমাত্র ওইটুকুই ফেরত চাইছে। কিন্তু এতদিন আমরা শুনেছি যে পনেরো লাখ টাকার গয়না, বাকি বাকি যা যা গয়না সেগুলো ফেরত চেয়েছে। তো কাল যেটা শুনলাম ম্যাডামের কাছ থেকে যে ওই কটা ফেরত চাইছে, ওরা আর পুরো গয়না চাইছে না, ওই ওই কটাই ফেরত চাইছে। তো কথা হচ্ছে যে শাখা বাঁধানো ওর হাতে ছিল, মানে গামলার হাতে ছিল, হ্যাঁ ওটা কিন্তু গামলার হাতেই ছিল বরাবর, আমরা আগে দেখেছি ওটা গামলাকেই ও যথাসম্ভব ওর শ্বশুর গিফট করেছিল, তো শাখা বাঁধানো ওটা, তাহলে ওটা ওর শাশুড়ির শাখা বাঁধানো কি করে হলো? ম্যাডাম আবার একটা কথা কালকে বললে, ওটা তো শাশুড়ির শাখা বাঁধানো, তুমি হাতে পড়লে ওনার চোখের জল মেশানো আছে, তো চোখের জল পড়বে, তো তুমি ওটা হাতে পরে তোমার মঙ্গল হবে বলে মনে হয় না, ওটা ফেরত দিয়ে দেয় ব্যাপারটাকে একদম, মানে ডিভোর্সের ডিভোর্স হয়ে যাওয়াই ভালো, ওটা দিয়ে দাও, ডিচ হয়ে যাক, ওটা দিয়ে দাও, ডিভোর্স হয়ে যাবে। তো ওই শুধু শাখা বাঁধানো আর দুটো আংটি আর একটা চেন কি পনেরো লাখ টাকা হতে পারে? তাহলে অন্যান্য গয়নার ছাড় তাহলে ছেড়ে দিল, মানে অন্যান্য গয়না যেগুলো নিয়ে গেছে সেগুলো তাহলে ছেড়ে দিল। তো ছেড়েই যখন দিল, তাহলে ওইটুকুর জন্য যেটা কিনা ও গলায় পরে থাকে চেন, যেটা কিনা মানে বর হিসেবে মানে শ্বশুরবাড়ি থেকে বরকে দিয়েছিল কিন্তু বউ পরে থাকতো, তাহলে ওরই হলো, পরেই যখন ও থাকতো ওর বাবাই দিয়েছে। আর শাখা বাঁধানো ওর শ্বশুর দিয়েছে, তার মানে ওর স্ত্রীধন ওকে দিয়েছে, ওর মালিকানা। এবারে হচ্ছে ওর আংটি, সেটাও ওর, ওর মালিকানা, ওর স্ত্রীধন, তাহলে তো ওগুলোও ওর প্রাপ্য। তাহলে শুধুমাত্র ওইটুকুর জন্য ডিভোর্সটা কেন আটকে আছে? হ্যাঁ, যদি বলতো যে ঠিক আছে যেগুলো তোমার সেগুলো তুমি রাখো, বা সোনা বাবার যে চেনটা নিয়ে গেছে অন্নপ্রাশনের পাওয়া সেই চেনটা ফেরত দাও, বা আরও যে মায়ের কানের টানের শাখা বাঁধানো নিয়ে গেছে সেটা ফেরত দাও, তাহলে ঠিক ছিল। সেইগুলো ছেড়ে দিয়ে ও যেগুলো পড়ে গেছে শুধুমাত্র সেইগুলো কেন চাইছে? মানে এইখানে না একটা ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে। কেন সৃষ্টি হচ্ছে? এদিকে হচ্ছে গামলা তো কোনোভাবে মুখ খুলছে না, আর দ্বিতীয় কথা হচ্ছে লাইভে এসে বাচ্চার বাবা একরকম কথা বলছে আর ম্যাডাম একরকম কথা বলছে। হ্যাঁ, এইটুকু মিলে যাচ্ছে যে আমাদের ওই যে গয়নাটুকু পরে ও গেছিলো সেকেন্ড ভিডিওতে বলেছিল বা দেখিয়েছিল দর্শকদেরকে, সেইটুকু ফেরত চাইছে, সেইটুকু ফেরত দিলেই হবে। তাহলে বাকিগুলো তোমরা এত লাখ টাকার গয়না ছেড়ে দিলে ওইটুকুর জন্য ডিভোর্সটাকে কেন ঝুলিয়ে রেখেছো? এটা আমার প্রশ্ন, বা আমার মতন অনেক দর্শকেরই প্রশ্ন। চাইলে যদি ডিভোর্স ঝুলিয়েই রাখতে হয় তাহলে সবগুলো সোনা ফেরত দাও, যেটা একেবারেই আইন বিরুদ্ধ, কারণ ওই যে বললাম স্ত্রীধন ওটা ওরই, তো যেগুলো চাইছে সেটা তো বিশেষ করে ওর স্ত্রীধন, আর নিশ্চয়ই যেটা ওর হাতের শাখা বাঁধানো সেটা ওর শাশুড়ির শাখা বাঁধানোটা ও পরে থাকবে না, ওকে আলাদাই বানিয়ে দিয়েছিল, তাহলে ওটা ওর। সত্যি কথা বলতে স্ত্রী ধন যেগুলো ও নিয়ে গেছে, আমরা প্রথম দিকে হয়তো গলার জোরে বলেছিলাম যে ওর সঙ্গে সম্পর্ক থাকবে না, তাহলে ওই বাড়ির সম্পত্তিও মানে সোনাদানা সম্পত্তিও কেন পাবে, ও পরকীয়া করে চলে গেছে, তাহলে ও কিছুই পাবে না, ও সোনাও পাবে না, মানে টাকা খোরপোশ কিছুই পাবে না। তো এক্ষেত্রে মানে ওই যে বললাম, তোমরাও গুগল সার্চ করে কোন ধারায় কী ব্যাপার এগুলো যদি একটুখানি দেখো, সেখানে অবশ্যই দেখতে পাবে যে আমি মানে সব রকমভাবে প্রশ্ন টশ্ন করে মানে জানতে পেরেছি যে স্ত্রী যদি পরকীয়া করে সোনা চুরি করে বাড়ি থেকে নিয়ে চলে যায়, এই রকমভাবে লিখে লিখে করেছি। তো দেখলাম যে স্ত্রী যদি পরকীয়া করে সোনা চুরি যদি নিজের সোনাটি নিয়ে চলে যায়, তাহলেও ডিভোর্স হওয়ার পরে সেই সোনাটির মালিকানা সেই স্ত্রীরই থাকবে পরকীয়া করে চলে যাওয়ার পরেও। যেটা সত্যি ভাই সেটা বলবো, কাউকে এখানে ঢাকার জন্য কিছু বলবো না, কাউকে আড়াল করার জন্য কিছু বলবো না। তাতে আমার কমেন্ট বক্সে দু চারটে যদি নেগেটিভ কমেন্ট আসে বাচ্চার বাবার হয়ে, তাতে আমার কোনো সমস্যা নেই। যেটা এতদিন জানতাম না সেটা বলেছি যে ও চলে গেছে, ও অন্য অন্য জায়গায় অন্যের স্ত্রী হয়ে গেছে, তাহলে ও কেন ওই পাবে? কারণ আইন সেটা বলে না। এটা আমাদের হয়তো মুখের কথা, জোরের কথা, কিন্তু আইন কি বলে যে না, যেহেতু মালিকানা ওর, যেহেতু সোনাগুলো ওর, ডিভোর্স হলেও পরকীয়া করলেও ওই পাবে, এটাই হচ্ছে কথা। তো সেক্ষেত্রে প্রশ্ন আমার একটাই যে এত সোনা ছেড়ে দিয়ে শুধুমাত্র যেটুকু ভিডিওতে দেখিয়েছিল সেটুকুই কেন মানে ফেরত চাইছে, বাকি কেন ফেরত চাইছে না? তাহলে কি সত্যিই সোনার ব্যাপারটা নিয়ে ঘোটালা রয়ে গেল? মানে এটা কালকের রাত্রের লাইভ দেখার পর আমার এটা আরও জিজ্ঞাসা মানে এলো মনের ভিতরে। এটা গেল একটা ব্যাপার। এবার শুনতে পাচ্ছি যে বাইগেনি কেস যেটা হয়েছে, ওই যে বললাম ফটো মটো দেখেই বুঝতে পেরেছিলাম হয়েছে। সেখানে হ্যাঁ ম্যাডাম সরাসরি কিছু বলেননি, এটা আমি মানে আমি আমার অনুমান বলছি, কারণ ম্যাডাম বললো খুব তাড়াতাড়ি ওয়ারেন্ট যাচ্ছে গামলার বাড়িতে। হুম, ওয়ারেন্ট যাচ্ছে গামলার বাড়িতে। এবার কিসের ওয়ারেন্ট, কী ব্যাপারে যাচ্ছে, এখন গামলাকে খুঁজতে যাচ্ছে না গামলার বাড়ি থেকে সোনা খুঁজতে যাচ্ছে জানি না, তবে খুব তাড়াতাড়ি ওয়ারেন্ট যাচ্ছে। এবং ওয়ারেন্ট যেহেতু যাচ্ছে, উনি এখনই বললেন সবটা বলবো না, সবটা পরে বলবো, ব্যাস ঠিক আছে। এবারে আসি হচ্ছে সোনা বাবার রিয়াকশান তার মায়ের প্রতি। অনেক মা নিয়ে প্রথম দিকে জ্ঞান দিয়ে দিয়েছি, জ্ঞান নয়, এগুলো আমাদের নিজস্ব উপলব্ধি, নিজস্ব অভিজ্ঞতা, এই হচ্ছে কথা। তো সেখানে সোনা বাবা নাকি ওর মা যখন ওকে ছেড়ে চলে আসে, প্রথম আট ন মাস নাকি ও ওর মায়ের ভিডিওই শুধু দেখতো। ভাবতে পারো, আমরা দেখেছি একটা ভিডিও যে দেখেছিলাম, ও এরকমভাবে সেই মানে মনোযোগ দিয়ে ওর মায়ের মানে কি বলবো ভিডিও দেখছে, ওর ঠাম্মি একটু কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, স্বাভাবিক যে দেখলে হয়তো বেশি মনে পড়বে, কান্নাকাটি করবে, যাওয়ার জন্য বায়না করবে প্রথম দিকটায় একদম। তো আমরা কিন্তু দেখেছিলাম যে সোনা বাবা কিন্তু ওর মায়ের ভিডিওই দেখছিল। তো কাল যেটা শুনতে পেলাম যে হচ্ছে প্রথম আট ন মাস সোনা বাবা নাকি ওর মায়ের ভিডিওই দেখতো, মানে ভিডিও দেখে মা মায়ের যে ছোঁয়া পাওয়া, মায়ের যে মুখখানা দেখে দেখে যে আনন্দ, সেটা নাকি ওই ভিডিওর মারফতই দেখতো প্রথম আট ন মাস। তারপরেই জানি না কোনো এক বিশেষ কারণে একটি বিশেষ কারণ কি দুটি কি কোনো এক বিশেষ কারণ আমি জানি না, ওর ফিলিংসটা মায়ের প্রতি চেঞ্জ হয়ে যায়। এখন নাকি ওর মায়ের ভিডিও সামনে আসলেই ও স্কিপ করে জাস্ট চলে যায়। মানে ওর মুখে, মানে গামলার মুখে বাচ্চাটা জুতোর বাড়ি অলরেডি মারতে শুরু করে দিয়েছে। এখন আর কোনো রকম ভিডিও দেখে না। এখন মানে কি বলবো, মায়ের ভিডিও সামনে এসে পড়লে সেটাকে ক্লিকও করে না, জাস্ট স্কিপ করে চলে যায়। কারণ থাম্বনেলে তো মাকে দেখতে পায়, স্কিপ করে চলে যায়, মানে একদম তুলে দিয়ে চলে যায়, ক্লিক করা তো দূরের কথা। প্রথম আট ন মাস শুধুমাত্র নাকি মায়ের ভিডিওই দেখতো। মানে এটা যখন কাল শুনলাম না, তখন না কিছুক্ষণের জন্য আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম যে বাচ্চাটা তাহলে আট ন মাস পর্যন্ত মাকে খুঁজে বেরিয়েছে, যেই সময় কিনা মা অন্য জায়গায় ফুর্তি করে বেরিয়েছে, ফোকলার সাথে বিয়ে পিড়িতে বসে পড়েছে, তখনও কিন্তু বাচ্চাটার ওই মন, শিশু মন, কচি মন, ওই চোখ দুটো কিন্তু মাকেই খুঁজে বেরিয়েছে। তো আট ন মাস পর বুঝতে পেরেছি যে মা আমার আর ফেরার নয়। ওর মধ্যে তৈরি হয়েছে জিনিসটা, ওটা কে বুঝিয়েছে না বুঝিয়েছে সেটা বলবো না, কারণ হচ্ছে ও নিজে বুঝতে পেরেছে যে মা তো আর আসবে না, মা আর আসবে না, মা তো বেশ খুশিতে আছে, মা তো আমার কথা একবারও বলে না। তারপর থেকে নাকি ও ওকে দেখলেই, মানে ভিডিওতে দেখলেই জাস্ট ইগনোর করে বেরিয়ে যায়। আজকে জানি বাচ্চাটা অনেক ম্যাচিওর হয়ে গেছে, অনেক ম্যাচিওর, অনেক মানে কি বলবো বুদ্ধি ধরে বাচ্চাটা, তাই ওকে আলাদা করে কিছু বোঝাতে লাগবে না। আর যারা বলছে যে মায়ের মুখে তো জুতো মারছেই, আর যারা বলছে যে বাচ্চা বড় হলেই মায়ের কাছে চলে আসবে, দেখবো কিরকম মানুষ করে, দেখবো কিরকম আটকে রাখে, বাচ্চাকে আটকে রাখেনি, এটা এখনও তাদের মধ্যে বোঝাতে পারছি না। বাচ্চাকে আটকে রাখেনি, বাচ্চাকে ফেলে মা চলে এসেছে, আর এসে বলছে আমার বাচ্চা চাই না। আজকের ডেট পর্যন্ত দাঁড়িয়ে বলছে আমার বাচ্চা চাই না, তাহলে ফেলে কোথায় রাখলো, আটকে মানে ফেল আটকে কোথায় রাখলো বাবা? তো যাই হোক, এই হচ্ছে সোনা বাবার ফিলিংস মায়ের প্রতি, রিয়াকশান। মাকে দেখলে এই রকম রিয়াকশান হয়, মানে জাস্ট ইগনোর করে বেরিয়ে যায়। সেই ছেলেটা যখন বড় হবে তখন কি ওই মাকে ধরে গিয়ে জড়িয়ে ধরে বলবে মা আমি চলে এসেছি, ছুটে এসেছি তোমার কাছে? এই পাঁচ বছর বয়স পুরো কমপ্লিট হয়নি, নাকি পাঁচ বছর হয়ে গেল, পাঁচ বছর কমপ্লিট হয়নি, পাঁচ পূর্ণ হয়ে ছয় পড়বে। তো সেই বাচ্চাটা তো এখনই যদি এই ফিলিংস হয় মায়ের প্রতি, এই রকম চিন্তাভাবনা হয় মায়ের প্রতি, তাহলে বড় হলে যখন ও আরও বড় হবে, মাধ্যমিক দেবে, কলেজে উচ্চ মাধ্যমিক দেবে, কলেজ পড়বে, তখন তো মাকে রাস্তায় দেখলে জাস্ট মুখ ঘুরিয়ে যাবে, মাকে অন্য নামে ডাকবে যে তুমি অন্যের, তুমি অন্যের সক্ষিতা। এবার আশা আশা করি ব্যাপারটা বুঝে যাও। এইরকম ওর প্রতি ওর রিয়াকশান হবে। কাল যখন আমি শুনলাম না এই সোনা বাবার রিয়াকশানটা ওর মায়ের প্রতি, আমি জাস্ট কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম। স্তব্ধ হয়ে গিয়ে না চোখটা আমি শুয়ে শুয়ে রাত্রেবেলা দেখছিলাম, লাইভে দেখতে পাইনি, আমি কারোরই লাইভ সেভাবে অ্যাটেন্ড করতে পারি না, কারণ সন্ধ্যেবেলার দিকে সবটা হয়, তো সেই সময়টা আমি আমার ছেলের পড়াশোনার কাজে ব্যস্ত থাকি একদম, মানে সেই সময় অন্য কিচ্ছু না। তো তো আমি রাতের দিকে যখন তারপরে যখন ডিনার সেরে শুই তখন আমি ভিডিওগুলো সমস্ত দেখি, মানে লাইভ টাইপ যেগুলো হয় আর কি।
তো সেই সময় আমি দেখছিলাম, তো সোনা বাবার রিয়াকশানটা শুনে আমি জাস্ট কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যাই। ফোনটা জাস্ট একদম মানে অফ করে দিয়ে, ব্ল্যাক করে দিয়ে স্ক্রিন, আমি কিছুক্ষণের জন্য না আমার মানে আমি হারিয়ে গিয়েছিলাম। যতই হোক আমরা একটা সন্তানের মা তো, মানে কিছুক্ষণের জন্য আমি দীর্ঘ নিঃশ্বাস পড়লো। তারপরে মনে হলো না ঠিক শুনলাম তো, মানে রাতের বেলা শুনছি ছেলে ঘুমাচ্ছে পাশে, সাউন্ড কমিয়ে দিয়ে আবার ওই জায়গাটা আমি রিপিট শুনলাম, হুম, একই কথা যে না বাচ্চাটা আর ওর মাকে চায় না, আর ওর মাকে চায় না। ওর কাছে ওর মা যে যশোদা মা আছে ঠাম্মি, সেটাই গামলা দেবকী মা হয়েই থাকুক, শুধু জন্ম দিয়েই শেষ। তো যাই হোক, সে কিন্তু সঠিক পরিস্থিতি মানে একদম মানে সত্যিই পরিস্থিতি খারাপ ছিল বলে তার মানে শ্রীকৃষ্ণকে বাঁচাবার জন্য অন্যের জায়গায় রেখে এসেছিলো, অন্য স্থানে রেখে এসেছিলো, কিন্তু এর সেই পরিস্থিতি ছিল না। যে বলে না পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার, তো এই জন্যই বলছি আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। টাটা।